আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। জানেন তো, বাবা মায়ের বিচ্ছেদ একটি শিশুর জীবনের নিঃশব্দ অভিশাপ। যখন দুটি মানুষ আলাদা হয়ে যায়, পৃথিবী থেমে যায় না, কিন্তু একটি শিশুর ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। সে একদিন দেখে মা আলাদা ঘরে, বাবা অন্য কোথাও। একদিন সে বুঝে যায় ভালোবাসা টিকিয়ে রাখার গল্পটা সব পরিবারের জন্য হয় না। সে বোঝে না কার দোষে কি হয়েছে, কিন্তু বোঝে এখন সে আর আগের মতো হাসতে পারে না। রাতের বেলা মায়ের কোল কিংবা বাবার গল্প সব কিছুই ভাগ হয়ে গেছে। বড় হতে হতে তার মধ্যে জন্ম নেয় ভয়, অনিরাপত্তা আর সম্পর্কের প্রতি অবিশ্বাস। বিচ্ছেদ শুধু দুজন মানুষের নয়, ছিন্ন ভিন্ন হয় একটি শিশুর ভবিষ্যৎ। তাই সম্পর্কের ক্লান্ত মুহূর্তে মনে রাখুন, আপনার সন্তানের পৃথিবী আপনাদের একসঙ্গে থাকা। একসঙ্গে থাকতে না পারলেও একসঙ্গে থাকা বোধ। ভালো না লাগলেও দূরে থাকুন, কিন্তু সন্তানের পাশে থাকুন, ভালোবেসে, যত্নে, সম্মানে। কারণ বিচ্ছেদটা যেন আপনার সন্তানের জন্য অভিশাপে না পরিণত হয়। এই ঘটনাটা কেন বললাম জানেন? রিসেন্টলি আমার খুব পরিচিত একজনের বেবি হয়েছে আজ 2 বছরের মতো। তো তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। তো বিষয়টা শুনে খুবই খারাপ লাগলো, কারণ যেহেতু আমার নিজেরও একটা বাচ্চা আছে। তো তাদের রিজন হচ্ছে বাচ্চা নিয়ে, বাচ্চার জন্যই প্রবলেম ক্রিয়েট হয়েছে, বাচ্চার জন্যই সমস্যা, এই জন্য তারা ডিভোর্স নিয়ে নিচ্ছে। এটা কোনো কথা? মানে এটা তারা বাবা মা কেন হয়েছে? আল্লাহ তাদেরকে আসলে যে মানে জায়গা ছাড়া মনে হয় কি অজায়গায় দান করে ফেলছে, ব্যাপারটা এমন। কত মানুষ চেয়ে পাচ্ছে না, আর এরা পাইছে, এরা রাখতে পারছে না। তো সন্তান লালন পালন কখনোই কিন্তু কেবল মানে মায়ের দায়িত্বই হতে পারে না। মা হয়তো গর্ভধারণ করে, বুকের দুধ দেয়, অনেক শারীরিক কষ্ট সহ্য করে, কিন্তু বাবা যদি পাশে না থাকে তাহলে পুরো দায়িত্বটাই কিন্তু ভারসাম্যহীন হয়ে পড়ে। বাবার ভূমিকা কিন্তু অনেক রকম হয়, সহযোগী ও সাপোর্টিভ। আপনার স্ত্রী যখন গর্ভাবস্থায় আছে, সন্তান জন্মের পর রাত জাগা, খাওয়ানো, ডায়পার বদলানো, এসবের অংশ নেওয়া, এতে সন্তানের সাথে আত্মিক সম্পর্কটারও তো উন্নয়ন ঘটে। এছাড়াও তো আছে সন্তানের জন্য নিরাপদ পরিবেশ করা, ভালো উদাহরণ হওয়া, সময় দেওয়া, খেলা করা, শিক্ষা দেওয়া, এসবও তো একটা বাবার দায়িত্ব, বাবার কাজ, তাই না? সমান দায়িত্বশীল হওয়া, সন্তান মানুষ করার প্রতিটা পর্যায়ে বাবা মা দুজনেই সমান দায়িত্ব থাকে। কেউ কারোর উপর চাপিয়ে দিয়ে থাকতে পারে না বা এটা দেওয়া উচিত না। একটা পরিবার তখনই সুস্থ থাকে যখন ভালোবাসা, দায়িত্ব, শ্রদ্ধা সব কিছু ভাগাভাগি করে নেওয়া যায়। মা ভালো থাকলে সন্তান ভালো থাকে, আর মা ভালো থাকবে তখনই যখন বাবা পাশে থাকবে, মন, শরীর আর কাজে। যে পুরুষগুলো মনে করেন আপনি সন্তানের ভরণ পোষণ দিচ্ছেন, টাকা দিচ্ছেন, সেটাই অনেক, তাহলে বলবো আপনি বোকার স্বর্গে আছেন। আপনার জন্যই একটা পরিবার মৃত্যু পরিবার হয়ে যাচ্ছে, যেখানে আনন্দ, উচ্ছ্বাস ও প্রাণ নেই। আর আপনার সন্তানেরা পাচ্ছে ভুল শিক্ষা, যা পরে চাইলেও আর বদলানো সম্ভব নয়। তবে আজকাল অনেক বাবাই অনেক বেশি কেয়ারিং তাদের সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি। আমার কাছে তো মনে হয় কি জানেন, তারাই হচ্ছে প্রকৃত সুখী জীবনযাপন করছেন। দেখা যায় তাদের সন্তানদের বেড়ে ওঠাটাও এত সুন্দর স্মুথলি হয়। আমাদের সবারই আসলে এ ব্যাপারে সতর্ক থাকা উচিত।